মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দীপ জেলে।
যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওঠাও, ওদের বুঝিয়ে দাও সে তুমি পাথরেও ফুল যে ফোটাও। জীবন মরুতে
সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের সকালটা শুরু করলাম। আজ হচ্ছে SUNDAY, তো আজকে স্পেশাল কিছু মেনু তো থাকতেই হবে। চলো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করছি। এই যে বেডশিটটা দেখছো, এটা বাজার কলকাতা থেকে নেওয়া, কিন্তু এটার কোয়ালিটি একদমই ভালো না। মানে আমরা দুটো বেডশিট নিয়েছিলাম, তো তার মধ্যে একটা মানে 7 দিন ইউজ করেছি, তো সেটা তো একদম মানে ছিঁড়ে গেছে পুরো। তো এটা দাম নিয়েছিল 350 করে। তো যাই হোক, দেখে ভালো লেগেছিলো, সেই জন্য দুটো বেডশিট নিয়েছিলাম, এর সাথে পিলো কভারও ছিল। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন এই সেটের বেডশিটের যে সেটের পিলো কভারগুলো ছিল এগুলো পরিয়ে দিই। জানি না এটা কতদিন টিকবে, মানে একদমই ভালো না।
দেখো আজকের লাঞ্চ মেনুতে রয়েছে ভাত, এটা তো থাকবেই, আর রয়েছে স্যালাড, গন্ধরাজ লেবু, পেঁয়াজ, শসা, লঙ্কা, আর এটা হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি, আর হচ্ছে মাটন। যদিও adrija মাটন পছন্দ করে না, ওর জন্য আমাকে চিকেন বানাতেই হয়, মানে মাটন করি আর যাই করি না কেন চিকেন ওর চাই, তো ওর চিকেনটা আলাদা করব আমি, আপাতত এগুলোই হয়েছে। আর আজকে আর ডাল করিনি, ব্যাস এটুকুই।